তুষারপাত হচ্ছে পুরো জাপানে। এখন রাত প্রায় নয়টার কাছাকাছি। সো বাসায় যাচ্ছি, গাড়িতে যাচ্ছি। ভাবলাম যে তুষারপাত হচ্ছে সেটার ভিডিও নেই। দেখেন রাস্তা একদম সাদা হয়ে গেছে এবং গাড়ি যেদিকে যাচ্ছে ওই চাকাটা বোঝা যাচ্ছে। সামনে বাস, আমরা সিগন্যালে স্টপ করলাম।
奥さんいいですか？雪の量は全、雪、雪の量ってわかります？積も、積もっ とる、積もっとる量。
আচ্ছা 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 わかった。
ちょっと、今、要するに、会社から出た、会社の時はいっぱい積もったけど、今、下に降りてくると少ない。
あ、そうそう。
これだけ。
ওয়াও, কি চমৎকার দৃশ্য। গাড়ি গ্লাসে আসছে, গ্লাসে এসে বাড়ি খাচ্ছে। সেই জাপানিজ ভাষায় ইউকি বলে, বাট এটা হচ্ছে আমাদের ভাষায় তুষারপাত, যেটা স্নোফল বলে থাকি। আমি হয়তো কাছাকাছি চলে আসছি আমাদের বাসার। তো ভিডিওটি আর হয়তো বা বেশিক্ষণ লম্বা করতে পারবো না, কন্টিনিউ করতে পারবো না। তো যারা দেখলেন ইউকির অভিজ্ঞতাটা আপনাদের সাথে যতটুকু সম্ভব হলো শেয়ার করলাম। সবাই যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দেবেন। এই তো এখন আমরা এই যে উপরে দিকে উঠতেছি, কাছাকাছি চলে আসছি।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে কোনো এক সময়। আল্লাহ হাফেজ।